তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার। তো বন্যা দেখতে সবাই মিলে বেরিয়ে গেলাম। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ পৌঁছে গেলাম সেই ব্রিজে, সবাই দেখছে স্রোত, প্রচুর স্রোত বন্ধুরা, বিশ্বাস করো তোমরা আসো পাথারিতে তাহলে বুঝতে পারবা। তো রিলস বানাবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি বন্ধু দেখতে পাচ্ছ কিউট বোন কীভাবে রিলস ভিডিও শ্যুট করছে, পিছনের দৃশ্য দেখতে পাচ্ছ শুধু জল জল। তারপর দেখতে পাচ্ছ দিদি ভাই খুব সুন্দর করে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার, তো তাকেও সাপোর্ট করবো, আমাকে যেমন সাপোর্ট করছে। তো সুন্দর করে রিলস ভিডিও শ্যুট করছে। আমি চাইবো এই দিদি ভাই যেন আরও ভবিষ্যতে এগিয়ে যাক, এটাই আমি মন থেকে প্রার্থনা করবো ঠাকুরের কাছে। তো পিছনে তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনের দৃশ্য, রাস্তা ভেঙে গেছে। তো দেখতে পাচ্ছ ব্রিজের ওখানে কত স্পিডে জল যাচ্ছে। তো এখানে বন্ধুরা <clears throat> Ganga স্নান হয়, আমি আসছিলাম দু বছর, তো তোমরা আসবে। তো দেখতে পাচ্ছ সব ডুবে গেছে, আমরা খুব এনজয় করছি সেটা না, যাদের জমি জায়গা আছে বাড়ি তাদের অবশ্যই ডুবে গেছে। দেখতে পাচ্ছ রাস্তা কত স্পিডে জল আসছে, রাস্তা ভেঙে ওই পার হয়ে গেছে। দেখ বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা গুড বাই, ভালো থাকো সবাই। তো পরবর্তী আরও ধামাকাদার ভিডিও নিয়ে আসবো।
কাটে না এভাবে তোরই যে অভাবে একা থাকা দায়, দুহাত বাড়িয়ে নেবরে জড়িয়ে ধরা দিতে আয়। কাটে না এভাবে তোরই যে অভাবে একা থাকা দায়, দুহাত বাড়িয়ে নেবরে জড়িয়ে ধরা দিতে আয়। এ বুকের আগুনে শুধু তোকেই প্রয়োজন, হলো বঞ্জারা বঞ্জারা, হলো বঞ্জারা বঞ্জারা, হলো বঞ্জারা।